আজকে আমাকে বলছে গাদ্দার, গাদ্দারি করেছি। আমি এই মঞ্চে দাঁড়িয়ে বলছি, আমি দল পরিবর্তন করার জন্য নানান রকমের কথা বলছে যে ও টাকা পেয়েছে, পদ পেয়েছে, গাড়ি পেয়েছে, বাড়ি পেয়েছে। আজ অন স্টেজে আমাদের শওকতদা আছে, আমি বলছি কেউ যদি 10 টাকা প্রমাণ করতে পারে যে আমি নিয়েছি দল পরিবর্তন করার জন্য, আমি রাজনীতি ছেড়ে দেবো। এত বড় কথা বলছি, যারা বাইরের থেকে আমাকে কটূক্তি করে।
আজকে আমি ফের বলছি, আসমা শুধু দল ছাড়িনি, উনি ওনার স্বামীও ছেড়েছে। এক টাকা লেয়নি কি লেসে কি না লেসে সেটা আমার সঙ্গী সাথীরা এবং আমি, আমার বন্ধুবান্ধবরা এবং আমার দলের যারা কমান্ডার তারা ভালো বলতে পারবে, এবং আমি নিজে প্রমাণ আছি, আমি নিজে, আমার সঙ্গে আরও দুজন সাক্ষী হিসেবে আছে। এমনকি যদি ভিডিও ফুটেজ দেখাতে চায় যে আমি ভিডিও ফুটেজ দেখিয়ে দিতে পারবো, এক টাকা লেসে কি এক টাকা লেয়নি। আজকে উনি অনেক বড় বড় বাতেলা দিত, অনেক বড় বড় কথা বলতো। আজকে যে নটোরিয়াস ক্রিমিনালকে উনি নিজেই নটোরিয়াস ক্রিমিনাল বলতো, আজকে যে তালা খায় আসমা সেই তালাই ছিদ্র করে। এবং আগামী দিনে ওনার ফল কী হবে সেটা সময় বলবে। ভাঙড়ের মানুষকে উনি যেরকম লুটে পেটে, অ্যাকচুয়ালি কথা হলো উনি ISF এসেছিলো লুটে পেটে খাওয়ার জন্য, কিন্তু আমাদের তো লুটে পেটে খাওয়ার দল নয়, আমাদের মানুষের অধিকার বুঝে দেওয়ার জন্য এসেছি। আমরা মানুষকে যারা হরণ করছে, যারা মানুষকে শোষণ করছে, সেই সব আমরা বন্ধ করতে এসেছি। আর ও কোথাকার কে? অল্প চালির ফোটানি বেশি, নিয়ন্নের বড়াই বেশি। তা উনি হলো অল্প চালির ফোটানি বেশি, নিয়ন্নের বড়াই বেশি। একবারও কি নটোরিয়াস ক্রিমিনালরা, একবারও কি এইসব আসমারা, একবারও কি এই ছাগল চোরেরা একবারও কমেন্টগুলো পড়ে, একবারও দেখে তাদের বাড়িতে মা বোন নেই আসে তো এই ধরনের ভাষা ইউজ করে। আজকে আমি ফের বলছি, আসমা শুধু দল ছাড়িনি, উনি ওনার স্বামীও ছেড়েছে। আজকে ওনার একটা ছেলে আছে, ওনার স্বামী আজকে কত অসহায়। আজকে কিছু টাকার লোভ দেখে আজকে উনি চলে গেছে। তা আমি বলবো ভাই, যেসব মানুষকে তুমি ভোট নিয়েছো, যেসব মানুষকে তুমি অধিকার পাইয়ে দেবে, তুমি তাহলে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিলে এতদিন, কেন তুমি গেলে আমাদের দলের এ নিয়ে? বিনা সার্টিফিকেটে যাও না, এতদিন তো ছিলে।
বলছে তো আমি এক টাকাও নিই না। আপনি
আমি তো বলছি আমার কাছে প্রমাণ আছে, প্রুফ দেখিয়ে দেবো, এর থেকে আর কী নেবে? কোথায় নিয়েছে, কোথায় থেকে কত টাকা নিয়েছে, কোথায় থেকে কত টাকা তুলছে, সব প্রমাণ দিয়ে দেবো আমি। এর থেকে আর কী আছে? প্রমাণ দিলে তো হলো ভাই।
বলছে যে ভাঙড়ের মানুষের পাশে দাঁড়াবার জন্য, আমার এই মানে উন্নয়ন করার জন্য আমি তৃণমূলে যোগ দিয়েছি।
একদম ওটা ভাঁওতাবাজি কথা। আমরা কি মানুষ আমাদের কাছে আমরা উন্নয়ন করতে পারছি না? আমরা কিছুটা হলেও ভাঙড়কে শান্তি ফেরাতে পেরেছি, কিছুটা হলেও। যে নটোরিয়াস ক্রিমিনাল দীর্ঘদিন বলে আমাদের প্রাণপ্রিয় ভাইজান যে বলে ভাঙড়ের মানুষের বোম তুলে দেয়, আজকে তোমরা নিজের চোখে দেখছো ভাঙড়ের মানুষকে খাতা আর পেন তুলে দিচ্ছে। আজকে যে নটোরিয়াসকে, যে বাংলার মুখ্যমন্ত্রী আজকে ওনাকে, যে বাংলার মুখ্যমন্ত্রী আজকে ওনাকে বলেছিল তুই তো বোম বন্দুকগুলি লড়াই করিস, সেই নটোরিয়াস ক্রিমিনাল কী ধরনের কথা বলবে? এই ধরনের কথা বলবে। যে আমরা একটা নেতায় শিক্ষায় শিক্ষিত, আমরা পিজা নওশাদ সিদ্দিকী শিক্ষায় শিক্ষিত, তাহলে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান যেটা কথা বলবে তারা আমরা সেটা কথা বলবো।
কিন্তু নওশাদ সিদ্দিকী তো বহিরাগত।
কিন্তু চোরের ছেলে, ও তো চোর, চোরের রানী, বাংলার মুখ্যমন্ত্রী একটা চোরের রানী, আর তারারই তো চেলা। ওনার থোতা মুখ ভোঁতা করে দেবো আগামী দিন, শুধু সময়ের অপেক্ষা, তৈরি থাকো। আমি এর আগে একটা ভিডিও বলেছিলাম যে পারি, আমি পারি না বলে আমার কাছে কোনো জিনিস নেই, পারি, আমি সবটাই পারি, কিন্তু আমাদের এমন একটা নেতা, সেই নেতার নীতি আদর্শ মেনে আমাদেরকে চলতে হচ্ছে। আমরা তাহলে চোরদের রানী, কয়লা চোর, গরু চোর, টাকা চোর, শিক্ষা চোর, উনি যে একটা নটোরিয়াস ক্রিমিনাল তার প্রমাণ উনি গ্রামের মানুষের যারা বুথের মেম্বার তাদেরকে ফোন করে করে বলে অমুকের ঘরটা ভাঙ, ভেঙে আমাকে ছবিটা পাঠিয়ে দে। তাহলে উনি একটা জনপ্রতিনিধি, উনি কিসের ভাঙড়ের মানুষের এত মিটিং করছে কেন? সারা পশ্চিমবাংলায় যেই মিটিং নেই, এত ভয় লাগছে কেন আইএসএফদেরকে? তুমি তো বলছো আমি অনেক উন্নয়ন করেছি, উন্নয়নের কাণ্ডারি, তাহলে তুমি এত ভয় লাগছে কেন আমাদের মতন বাচ্চা বাচ্চা ছেলেদের? দেখি না আমরা একবার কী করতে পারি, তোমরা তো অনেক করেছো, আমরা একবার চেষ্টা করি না কি করতে পারি দেখি না।
শুনেছি এই এলাকাটা নাকি ISF এর নাকি আতুর ঘর। গত পঞ্চায়েত নির্বাচনে যে সংগ্রাম, যে রক্তক্ষয়ী সংগ্রাম তৃণমূল কংগ্রেসের সঙ্গে এই জয়পুরের, এই শানপুকুরের কিছু ISF এর দুষ্কৃতীরা যে রক্তের হোলি খেলেছিলেন, তারা যদি আমাদের এই মঞ্চের আশেপাশে কেউ দু একজন থেকে থাকেন, তাদের কাছে আমি করজোড়ে আহ্বান রাখবো, আজকের এই সভার কাছে একবার এসে দেখে যাও। তোমাদের এই ভাঙড়ে তোমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকীর চেটা গোটানোর সময় আর দেরি নেই, তার সময় শুরু হয়ে গিয়েছে। আর মাত্র কয়েকটা দিন অপেক্ষা করো। বাঘের বাচ্চা শওকত মোল্লাকে খোঁচা দিয়েছিলে, আর সেই খোঁচা আজ তোমাদের এই জয়পুরের মাটিতে আমার বাঘের বাচ্চা দেখিয়ে দিয়ে যাচ্ছে। 2024-এর নির্বাচনের যদি ফলাফলটা তোমাদের হাতে একবার থেকে থাকে, আমি আমাদের হুজুরকে বলবো, একবার চোখ বুলিয়ে নাও, একবার চোখ বুলিয়ে নাও। আর মাত্র কয়েক মাস পরে তোমার সঙ্গে আমাদের দেখা হবে 2026-এর মার্চ এপ্রিলে। তখন তোমার আর এই ভাঙড়ে ওই বিধায়ক নামক সার্টিফিকেটটা আমরা এক্স বিধায়কে রূপান্তরিত করে ছাড়বো, ছাড়বো, ছাড়বো। কি মনে করেছেন বাপের জমিদারি চালতা বেরিয়ে শানপুকুর?
আমার দলের কর্মীরা মিছিলে বেরুলে তাদের উপরে হুঙ্কার। এবার থেকে তৃণমূল কংগ্রেস কর্মীদের উপরে যদি হুঙ্কার আসে, যদি কোন রকম অত্যাচার নেমে আসে, তাহলে শওকত মোল্লার নেতৃত্বে পাল্টা হুঙ্কার, পাল্টা অত্যাচার নেমে আসবে। হ্যাঁ, ভাঙড়ে শান্তির পরিবেশ ফিরিয়ে এনেছেন Shaukat Mulla, ভাঙড়ে সম্প্রীতির বাতাবরণ তৈরি করেছে Shaukat Mulla. একটা চকলেট ফাটে না, একটা বোমা ফাটে না, ভাঙড়ের নামে আর রেড লাইন নেই। সেই শান্ত ভাঙড়কে, শান্তিপূর্ণ ভাঙড়কে আমরা শওকত মোল্লার হাত দিয়েই ভাঙড় থেকে আগামী 2026-এ আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের জোড়া ফুলের প্রার্থীকে বিধানসভায় পাঠাবো। যিনি একসময় বলেছিলেন ভাঙড়ে আমি রাস্তা করে দেবো, ভাঙড়ে আমি কলেজ করে দেব, ভাঙড়ে হাসপাতাল করব, বাড়িতে বাড়িতে জল পৌঁছে দেব। কোথায় গেল, কোথায় গেল 4 বছর আগে সেই প্রতিশ্রুতি? এখন বাবু আসেন আর দু একটা সভা করে চলে যান, বড় বড় লেকচার, তৃণমূল এই করেছে, তৃণমূল ওই করেছে। বাবা হুজুর তুমি কি করেছো? তোমার 4 বছরের খতিয়ান আমাদের কাছে পেশ করো। এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। দীর্ঘদিনের সংগ্রামী নেতা আমাদের রহিম সাহেব মঞ্চে উপস্থিত রয়েছেন। আমার আপনার সকলের প্রিয় নেতা, আমাদের অভিভাবক, ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের প্রাণপুরুষ, যার আশীর্বাদ এবং নির্দেশকে পাথেয় করে ভাঙড়ের তৃণমূল কংগ্রেস এক নতুন দিশার দিকে, মিশন 2026-এর দিকে এগিয়ে যাচ্ছেন। রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক, আমাদের সকলের প্রিয় অভিভাবক সম্মানীয় Shaukat Mulla মহাশয়।